This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ভোটের দিন লাগাতার অশান্তির জেরে 144 ধারা জারি। সন্দেশখালীর সরবেড়িয়া থেকে বয়ারমারি পর্যন্ত 144 ধারা জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। বয়ারমারি 1, 2, আগারহাটি, রাজবাড়ি, কানমারি সহ বিভিন্ন এলাকায় 144 ধারা জারি করেছে প্রশাসন। মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত 144 ধারা মোতায়েন থাকবে বলে বসিরহাট পুলিশ সূত্রে খবর। আজ সকাল থেকে কি ঠিক পরিস্থিতি আমরা জানবো, কথা বলবো বিমল বসু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বিমল, ভোটের দিনে অশান্তির ছবি আমরা দেখেছি, দফায় দফায় উত্তপ্ত হয়েছে পরিস্থিতি, পুলিশকেও পাল্টা লাঠিচার্জ করতে দেখা গিয়েছে। আজ সকাল থেকে যে 144 ধারা জারি করে রাখা হয়েছে বিভিন্ন জায়গায়, কি পরিস্থিতি?
হ্যাঁ দেখো শুক্লা, গতকালকে তুমিও জানো যে সকাল থেকে উত্তপ্ত হয়ে সন্দেশখালী বিভিন্ন এলাকা, তার মধ্যে বেশি উত্তপ্ত হয় বেড়মজুর এবং বয়ারমারি এলাকায়। ছোট ছোট প্রথমে গন্ডগোল হতে শুরু করে, বেশ কয়েকজনের মাথাও ফাটে, কিন্তু পরবর্তীকালে যত নির্বাচন এগিয়েছে দুপুরের দিকে ওখানে ধুন্ধুমার পরিস্থিতি হয়, পুলিশকে লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাস পর্যন্ত ছুটতে হয়, বেশ কয়েকজন আহত হয়। এই ঘটনায় বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যে পাঁচজন বিজেপি কর্মীকে প্রথমে আটক করে, রাতের বেলা তাদেরকে গ্রেপ্তার করা হয়। আজকে তাদের এই পাঁচজনকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আবার নতুন করে ওখানে উত্তপ্ত নয়, অশান্তি না ছড়ায়, তাই জন্য জেলা পুলিশ থেকে ওই সন্দেশখালী ১ নম্বর ব্লকের ন্যাজাট থানা এলাকায় সরবেড়িয়া থেকে বয়ারমারি পর্যন্ত এই এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। এই 144 ধারা আজকে থেকে বলবৎ হলো। আগামী মঙ্গলবার ৪ তারিখ যেদিনকে ভোট গণনা, ওই দিন ৬টা অবধি বলবৎ থাকবে। পরিস্থিতি যদি কোন দিকে যায় সেই অনুযায়ী আরো পরবর্তীকালে বাড়ানো হবে বলে জানিয়েছেন বসিরহাটে জেলা পুলিশে এসপি হোসেন রহমান মেহেন্দি। উনি জানান যে পরবর্তীকালে পরিস্থিতি দেখেই তারপরেই 144 ধারা বাড়ানো হতেও পারে। তবে এই মুহূর্তে এলাকা থমথমে, পুলিশ বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে। যত এখন কোন রকম চাপা উত্তেজনা থাকলেও এখনো কোনো গন্ডগোল এবং কোনো এরকম কোনো ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি। তবে 4জন 5জন বিজেপি কর্মীকে আজকে বসিরহাট আদালতে তোলা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।